সাজবা দিদি, আমি মুনকে নিয়ে রিপোর্ট সমেত ওকে বাড়িতে রেখে আসতে চাই। তোমরা কেউ আমার সঙ্গে যাবে?
একশো বার? তুমি কি একা যাবে নাকি? আমরা তো যাবই।
আমিও যাব ভাইয়া। এই ব্যাপারে, I mean কমলিকার ব্যাপারে তুমি একা আর কোথাও যাবে না।
অর্চি,
বলো।
আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি তোকে ভুল বুঝে বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম।
আমি জানতাম জেঠুমনি এটাই আমার ডেস্টিনি, আমার ভাগ্য। এর উপরে কারো কোনো হাত নেই। আমার জীবনে যা যা হওয়ার তাই তাই হবে, কেউ বদলাতে পারবে না। আমি একজন লং ডিস্টেন্স রানার, যাকে সারা জীবন একাই দৌড়তে হবে। আমি এখন এসব নিয়ে বিশেষ কিছু ভাবছি না। এখন আমার যা যা করণীয় তা আমাকে করতে দাও। মনকে কিছু খাইয়ে দাও, আমি এখন ওকে নিয়ে বেরোবো।
তো ও কি একা খাবে নাকি? সবাই তো খাবে, তুইও তো।
না,
না মানে?
আমার খাবার নিয়ে তোমাদের ভাবতে হবে না।
মানে?
সব কথার মানে কি আর বোঝানো যায় বাবা? তোমাদের সব কথার মানে কি আমি বুঝতে পেরেছি?
অর্চি, অর্চি বাবা আমার, রাগ করিস না আমাদের ওপর, মাথা গরম করিস না। না আমি আমি বুঝতে পারছি তোর তোর অবস্থাটা আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের কথাটাও ভেবে দেখ। আমাদের ওপর কতটা চাপ এসেছিল একবার শুধু ভেবে দেখ।
ভেবে দেখেছি। এতটাই চাপ ছিল যে নিজের সন্তানকে বিশ্বাস করা যাচ্ছিল না। এনিওয়ে, বাড়তি সময় নষ্ট হচ্ছে। যা বললাম তাই করো। মুনকে কিছু খাওয়াবার ব্যবস্থা করো।
না ভাইয়া, আমরা সবাই খেতে বসবো, তোমাকেও আমাদের সঙ্গে খেতে বসতে হবে। আর তুমি না খেলে বাড়িতে কেউ খাবে না, ব্যাস।
আমি এই বাড়িতে খাবো না সাজবা দিদি। স্পষ্ট কথাটা স্পষ্ট করে সারা জীবন বলে এসেছি, আজও বলছি।
অর্চি, তোমাকে বাবা অনুরোধ করছি, আমার কথাটা রাখো।
এটা আর সম্ভব হবে না জেঠুমনি।